টুন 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 টুন। নে
ওরে বাবা রে।
নে। যাও, এগুলো দেওয়া যাবে না। এই দেখিস বটি বাবা, যাও।
হুম, আমি খেয়াল রেখে আসি।
আলু নাও, নে আলু নে, আলু নে, তুই খাবি?
হুম, চলে গেল।
যা যা। ও খাচ্ছে দেখে এখন খাবে। নে এবার যা। হ্যাঁ,
তুই যায় না।
ও আরাম করে বসে নিয়েছে, ও কান চুলকাচ্ছে দেখ আবার। Good morning. আজকে হলো রবিবার। রবিবার সকালবেলা এখন একটু আলুর তরকারি বানাবো আর বানাবো আটার লুচি। এই হবে আমাদের সকালের জলখাবার। এই সমস্ত বানাতে এসে দেখলাম হঠাৎ রান্নাঘরের জানালায় এসে দুজন বসে আছে। আমাদের এখানে প্রায়ই এরা পাল ধরে একদম আসে। সকালের জলখাবারে যত পারা যায় হালকা খাওয়াই ঠিক, তবে আজকে ইচ্ছে হলো একটু লুচি খাওয়ার, কিন্তু ময়দা দিয়ে আর বানালাম না, আটা দিয়েই বানিয়ে নিচ্ছি। আমি লক্ষ্য করে দেখেছি আটা দিয়ে লুচি বানালে সেটা খুব সহজেই হজম হয়ে যায়। হারে কপাল গো, কি সমস্যা আপনাদের? ওই দেখ আরও আছে। বাহ, হনুমানের মেলা বসেছে। আজকে ওই গামলাটা আমি পেতে রেখে জল দিয়ে রেখেছিলাম, পাখিগুলো জল খেতে পারে না। What happen? বাবা,
তুই দেখো তুই এই তিতি
দেখ তোর মুখের সঙ্গে কি সুন্দর মিল পাওয়া যাচ্ছে।
কই
তোর মুখের মতন গোল গোল ওদের মুখগুলো,
কই
গোল গোল না মুখগুলো?
এক লাফে গাছে উঠে গেল। না লেজ কই?
কার লেজ কই?
ওই যে ওই ওই পাশেরটা ওই পাশে তাকিয়ে রয়েছে।
লেজটা লেজটা কেটে গেছে মনে হয় কিছুটা,
কোনটুক লেজ কেটে গেছে মনে হচ্ছে। কোনটুক লেজ না?
নাকি ভাঁজ হয়ে গেছে।
না না, মনে
সবাই এক গামলার মধ্যে গিয়ে মাথা ঢুকিয়েছে।
ওখানে এক দুই তিন।
গন্ধ বেরোচ্ছে,
হুম, স্নান করে না তো, স্নান করি দে।
কিছু করেছে ওখানে,
ই বাবা,
জল দিয়ে দাও, গন্ধ বেরোচ্ছে।
এই সেরেছে, আমি জল দিতে যাবো এখন ওদের ইস্যুতে।
আর যখন একটা করে দিচ্ছে।
কি করেছিস তোরা?
আমাকে বলে দেবে।
আয়, পিকু তাদের পড়াশোনা করাবে, আয়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
বাজারঘাট চলে এসেছে, এবার চটপট করে বাকি লুচি কটা ভাজতে হবে। আস্তে করে ছাড়ো। একটা তেল জবজব হয়ে রয়েছে, তেল ভালো করে ছাঁকো। এ রাম, তেল রয়ে গেছে না বেশি?
তেল তো ওটার মধ্যে পড়ে গেছে,
দাঁড়াও দাঁড়াও, হিট দিয়ে নাও।
এরকম
হুম, একটু বাড়িয়ে দে।
উলে যাবে, উলাবো
খুললো না কেন ভালো? ইয়ে ছাড়ো, তেলটা ছাড়ো, গরম না এটা। এরকম করে ধরলে পরে তেলটা
আবার তুলবো।
হুম, ওগুলো নিয়ে নেবো। গ্যাসটা হিট দিয়ে নাও, নাহলে পরে ফুলবে না।
হিটটা বড়
হয়ে গেছে, হয়ে গেছে, তুমি দাও, পাতলা করো একটু,
কি।
ভালো করে ধরো, ধরো এটা ধরো, উপর দিয়ে এরকম করে ছাড়ো, কিচ্ছু হবে না, তুমি ছাড়ো। কি করলে এটা তুমি? পুরো ফুলে উঠলে তারপরে উল্টিয়ে দিও। পিকুর এখন ছুটি চলছে, এই ছুটিতে যতটুকু পারা যায় ঘরের কাজ শেখানোর চেষ্টা করি। নিজের প্রয়োজনীয় কাজগুলো যদি নিজের জানা থাকে, সেক্ষেত্রে কারোর উপর যখন নির্ভরশীল হতে হয় না, দেখবেন বড় হলে বাচ্চাদের মধ্যে একটা আলাদাই কনফিডেন্স থাকে। বেচারা প্রথম লুচি ভাজলো আজকে, ও যেমন ভেজেছে সেগুলোই খাওয়া হবে। ওর বাবাকে আগেই খেতে দিয়েছি, সে বেরোবে যেহেতু, আর ও ছবি আঁকতে বসেছে, ওকেও দিয়ে দিলাম। এবার আমিও গুছিয়ে নিয়ে বসবো। খাওয়া দাওয়া সেরে এবারে আসলাম বাজার ঘাটগুলো একটু গুছিয়ে রাখি। আজকে মেইনলি সবজি আনারই কথা ছিল, যে সবজি এখন কত কি নিয়ে এসেছে দেখে নিই। বাজারপত্র গুছিয়ে নিয়ে তারপর ঘর দুয়ার মুছে স্নানে ঢুকবো। ঠাকুর পুজো দিয়ে এসে হবে দুপুরের রান্নাবান্না। যতটা পারি আমি সবজিগুলোকে এরকম বাইরের র্যাকের মধ্যেই রাখার চেষ্টা করি। এই প্লাস্টিকের র্যাকগুলোর মধ্যে নিউজ পেপার দিয়ে তার উপরে সবজি রাখলে বেশ ভালোই থাকে। আর আমার রান্নাঘরে এই তাকের মধ্যে খুব একটা গরম আবহাওয়া তৈরি হয় না, যেহেতু খোলামেলা, তাই সবজিও বেশ ভালোই থাকে। তবে যে সমস্ত জিনিসগুলো খুব অল্প সময়ের মধ্যে খেয়ে নেবো না, দীর্ঘ সময় রাখতে হবে, সেগুলোকে অগত্যা ফ্রিজেই ঢোকাতে হয়।
কোনটা বানিয়েছো? খুব সুন্দর হয়েছে। দেখি কিভাবে সেট হবে এটা।
এই যে এরকম ভাবে এটা তোলা তোলা যাবে, এই যে এরকম।
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, আগে যেরকম বানিয়েছিলি সেরকমটাই, তাই তো? ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
এই সবই ধূপকাঠির বক্স থেকে বানাচ্ছ?
হুম, এই যে
বাহ,
এই যে পিছনে ধূপকাঠি,
আর একটু সরু করে একটা লম্বা করে বানিয়ে তো আমার লাগে,
হ্যাঁ ওটাই বানাচ্ছি।
আমাকে একটা বানিয়ে দিও। হ্যাঁ
হুম হুম, ওটার মধ্যে পেন্ট করে দেবো।
ঠিক আছে, করো। ঠাকুরের সিংহাসনের ড্রয়ার এই বক্স ধরে যদি আমি ধূপকাঠি রাখি অনেকটা জায়গা নিয়ে নেয়, তাই বক্সগুলোকে ফেলেই দিই। আর ওই বক্সগুলোকেও কাজে লাগিয়ে বেশ সুন্দর দেখছি বুকমার্ক বানাচ্ছে। ঠাকুরের ধূপকাঠি আনা হয়েছে, পাশাপাশি আনা হয়েছে নারকেলের ছোবড়া। নারকেলের ছোবড়া আমার প্রায়ই লাগে, আর এর সঙ্গে একটু ধুনোও আনা হয়েছে। এগুলো তো দশকর্মার দোকানে এখন সুন্দর করে পিস পিস করে কেটেই বিক্রি হয়, সুবিধার আর শেষ নেই। এবার বসলাম রান্না করতে। আজকে ঘরে রয়েছে অর্ধেকটা এঁচোড়, আর এই বড় হয়ে যাওয়া বীজ হয়ে যাওয়া এঁচোড়গুলো খেতে দুর্দান্ত লাগে। ভাবলাম এটাকে আজকে রান্না করে ফেলবো। হাতে অগাধ সময় থাকলে তখন অনেক সুন্দর করে জুত করে বসি, কিন্তু আজকে আমি এই আঠাওয়ালা এঁচোড়টাকেই একদম বিনা তেলেই কেটে কুটে পরিষ্কার করে নেব। ঘড়ির কাঁটা দুপুর দুটো পনেরো, রান্নাবান্না হয়ে গেছে। মাছের ঝাল বানিয়েছি, এখানে হয়েছে এঁচোড়ের তরকারি, দারুণ খেতে হয়েছে, আর উচ্ছে আলু ভাজা। খাওয়া দাওয়া সেরে জামা কাপড় বদলে আসলো। আমি ভেবেছি মনে হয় শুয়েছে, কিন্তু দেখি নিজের কাজ নিয়ে বসেছে। ওকে দেখে আমার এত হাসি পেয়েছে, আমি না পেরে ক্যামেরাটা অন করলাম। What are you doing? Story writing? কিসের স্টোরি?
হুম, একটা ভূতের টাইপের গল্প।
তা তুমি চোখে এটা পড়েছো কেন? হ্যারি পটার হ্যারি পটার লাগছে দেখতে,
এটা করে লিখতে সুবিধা মানে আমার, এটা আমার ভালো লাগে তাই।
ভাল লাগে তাই।
এটা পড়ো,
ভূতের গল্প লিখিস কেন তুই খালি?
তুমি এটা পড়বা যে
সেটা পরে, তুই ভূতের গল্প লিখিস কেন সেটা বল।
ভালো লাগে, নিজের মতো বানিয়ে বানিয়ে লিখতে পারি। আর মানে যদি কেউ এটা পড়ে তাহলে সে ইন্টারেস্ট পাবে এটা পড়ার।
ইন্টারেস্ট পাবে।
হ্যাঁ, তুমি পড়লে হেভি মজা পাবে, মানে ভূত টাইপের।
ভূত টাইপের ভয় পাবো?
হ্যাঁ,
আচ্ছা আমি আসছি।
আসল রহস্য এই পেজে হবে কেন, ওই মানে ওই গল্পটা পড়লে বুঝতে পারবে।
আচ্ছা, আমাদের বড় সাহিত্যিক এই দেখুন, সেই টোপলা নিয়ে বসে এখন ভূতের গল্প লিখছে। এই একটা চশমা,
হুম হুম
চশমাটা পরলে তোকে দেখলেই হাসি পায় আমার। এটা আবার কি?
ওটা হচ্ছে, ওটা তুমি গল্পটা না পড়লে কিছু বুঝবে না।
তা তুই এটা কি সেজেছিস এটা এরকম করে?
হুম
আমি এদিকে পড়াতে বসে গেছি বিকেলবেলায়। তখন পিকুর বাবার ঘুম ভেঙেছে, এবার চা খাওয়ার সময়।
টিকা লিখবি সামনে
অগত্যা ওকেই বলেছি যা একটু চা বানিয়ে নিয়ে আয়। সুন্দর চা বানাতে শিখে গেছে। আমি এই কোণাটাতে বসে ওকে লক্ষ্য করছি রীতিমতো কীভাবে চা করছে না করছে। সব কিছুই টুকটুক করে শিখছে বেশ ভালোই। দিয়ে যাও। Thank you. বাবাকে এটা দিয়ে আসো ঘরে, আর বাবা যদি খায় বারান্দায় ডাকো।
বাবা,
নিয়ে যাও বাবার চাটা নিয়ে যাও। বাবাকে দিও। জল দে গাছগুলো। সূর্যটা ওই দেখ,
হ্যাঁ কি বলছো?
সূর্য দেখতে পাচ্ছিস? দে বাবাই দেখ দেখ কি সুন্দর পাখিটা, ওই দেখ
কোথায়? কই? আরে কই?
ওই দেখ,
আরে কোথায়?
এই তো গাছের ডালে সজনে ডাঁটার উপর, ওই দেখ
ও হ্যাঁ, কালো কালার
নীল।
চলে গেল তো।
হুম
হুম,
হুম, এই যে এই যে
দেখো, দাঁড়াও দাঁড়াও, জলটাই আমার নিয়ে
প্রায় পৌনে ছটা মতো বাজে, ছটার সময় আবার একটা ব্যাচ নিয়ে বসবো। তার আগে আসলাম ছাদের গাছগুলো একটু জল টল দেওয়া রয়েছে, ঠাকুর ঘরের আলো জ্বালবো, এই সমস্ত করে যাই। গাছগুলো বর্ষা আসলে একটু পরিচর্যা করে দেবো, তখন আবার ঝাঁকিয়ে ফুল আসবে। একটা কুড়ি হয়ে আছে, একই গাছ কিন্তু অন্যরকম ফুল ফোটে। এটা
বালতি।
বেলি ফুল গাছে কুড়ি আসছে, দেখেছিস?
হুম,
ওই ওর মধ্যে আবার জল দেয়।
ফুল ভালো হবে।
হুম, ফুল ভালো হবে। বালতি ভরে ভরে দে। ঠিক এই সময়টাতেই দু একটা মশার উপদ্রব হয়। সন্ধ্যাবেলায় বাচ্চারা ঠিক বারান্দাটায় যখন পড়তে বসে দু একটা মশা এদিক ওদিক থেকে আসে। সাধারণত আমাদের বাড়িতে খুব একটা মশার উৎপাত হয় না, তবে একটু ধুনো দেখিয়ে নিলে মশার উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়। তবে পিকুর আজকে ইচ্ছা হয়েছে ও আজকে নিজে হাতে ধুনো জ্বালাবে।
আমি কিন্তু খেয়ে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে এসেছি, ভাবেন না যে আমি আবার খাওয়া জামা কাপড় নিয়ে ঘুমিয়েছি।
খাওয়া দাওয়ার পরে পিকু দুপুরবেলায় জামা চেঞ্জ করে রোজ। সাবধানে দিও। ঘড়ির কাঁটা ছটার ঘরে। বেলা কত বড় হয়ে গেছে না? আর ধিয়ে করিস না, এখানে পর্দা রয়েছে না কি বুঝিস না? বন্ধ কর, বন্ধ কর। ও সব কিছু নিয়ে খেলা। আমি ফ্যানটা দিয়ে সোজা দিকে দিই হাওয়া, ও উল্টো দিকে নিচ্ছে ধোঁয়া।
চিমনি সিস্টেম।
রান্নাঘরে লাইট জ্বালিয়ে রাখ, আগে লাইটটা সুইচ দে। রান্নাঘরে ঘুরিয়ে নাও। চলে আসো, চলে আসো। ব্যাস, দশ মিনিট সুযোগ পেলাম, একটু তরমুজ খেয়ে নিই। তরমুজগুলো ঠান্ডা হয়ে রয়েছে, দুর্দান্ত খেতে লাগবে। এই ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।